বোট আছে, তারপরে
সুন্দরবনের দিকে তাকালে মনে হচ্ছে বাঘ মনে হয় এই বেরিয়ে আসলো। এই যে সুন্দরবন পুরোটা, আর আমরা কিন্তু আসছি জঙ্গলবাড়ি রিসোর্টে। উপরে ভিউটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজ ঘুরতে আসছি জঙ্গলবাড়ি রিসোর্টে, আর এটা হচ্ছে আমাদের সুন্দরবনের খুব কাছে, আর এটা এর পাশেই হচ্ছে আমাদের এলাকা, আর এটা আমার মামার বাড়ির এলাকা। তো ঘুরতে এসে কিন্তু খুব ভালো লাগতেছে, কারণ জঙ্গলবাড়ি রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ এই বিকালের ভিউটা জাস্ট ওয়াও।
এর আগে কিন্তু আমরা যখন ভিডিওতে দেখেছি অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা কিন্তু ঘুরতে আসছিল। আমরা কিন্তু দোলনায় বসে আছি, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই যে দেখেন সামনে হচ্ছে বড় নদী সুন্দরবন, এই যে ওপারে হচ্ছে সুন্দরবন, আর আমরা এই জঙ্গলবাড়ি রিসোর্টের দোলনায় বসে আছি, দোল খাচ্ছি।
মাঝখানে বসে আছি, নদীর চরে বসে আছি।
হ্যাঁ, নদীর চরে,
আমাদের ওপাশেও খুব সুন্দর সুন্দরবন। তো এখানে বসে বসে এই বিকালবেলা এক কাপ চা খেয়েছি, এত দারুণ লাগছে। অসাধারণ একটা পরিবেশে এসে দোলনায় বসে এক কাপ চা, মানে এটা আসলে কল্পনার মতো।
রাইট।
হ্যাঁ, আমরা শুধুমাত্র ভিডিওই দেখেছি যে জঙ্গলবাড়ি রিসোর্টটা ভীষণ সুন্দর। তো আজকে আমাদের সৌভাগ্য হলো এখানে এসে ভিডিও করার এবং এখানে সামনে থেকে দেখার। অনেক ইচ্ছা ছিল এই জায়গাটা আসার, ঘোরার। তো ফাইনালি আমরা আসতে পেরেছি, ফাইনালি সম্ভব হলো। আর অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, সুন্দর সুন্দর পিক আসবে। হ্যাঁ, আসলে আমরা দুইজন এসেছি, সোনামা এসেছে আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা অত সুন্দর করে ভিডিও করতে পারিনি, পরবর্তীতে যখন আসবো তখন অবশ্যই ক্যামেরাম্যান নিয়ে আসবো।
আর এই অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও আসবে। আরেকটা কথা বলবো, জঙ্গলবাড়ি রিসোর্টে কিন্তু আপনারা অনেক প্রকারের চা পাবেন, যেমন মধু দিয়ে চা বানানো, আরও বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু চা খেতে পারবেন।
অবশ্যই। রং চা, দুধ চা,
আর সামনে কিন্তু সুন্দরবন, সুন্দরবনের পাখির ডাক শোনা যাচ্ছে।
আরো অনেক সুন্দর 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 খাবার এখানে পাওয়া যায়।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর খাবার আছে, দেশি জিনিস, দেশি মাছ।
বারবিকিউ, তারপরে ওই যে কোরাল, হ্যাঁ কোরাল মানে নদীর মাছ, নদীর মাছ, তারপরে মানে অনেক বিভিন্ন রকমের আর কি সুন্দর সুন্দর খাবার এখানে পাওয়া যাবে।
দেশি মাছ।
এবং মানে এখানে যে রিসোর্টের যে রুমগুলো এত সুন্দর, অসাধারণ। সবগুলো রুমেই গেস্ট আছে, এজন্য আমি রুমটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
হ্যাঁ, এই যে রুমগুলো হচ্ছে এ পাশ দিয়ে, ম্যাক্সিমাম রুমগুলো এ পাশে আছে।
হ্যাঁ, ডুপ্লেক্স রুমও আছে।
আর দুই তালা,
হ্যাঁ, VIP room.
VIP room, VIP room, আপনারা আসলেই অবশ্যই থাকতে পারবেন, স্টে করতে পারবেন।
আর এখানে আসতে গেলে অবশ্যই এক মাস আগে বা 15 দিন আগে একটা বুকিং দিতে হবে, তা না হলে এসে এখানে স্টে করা যাবে না।
আর জঙ্গলবাড়ি এসে যদি মানে কেউ আসতে চান রিসোর্টে, আমাদের সাথে একটু নক দিবেন, আমাদের এখানে পরিচিত মানুষ আছে, তার মাধ্যম দিয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন এবং খুব সুন্দরভাবে এখানে ঘোরাফেরা করতে পারবেন।
আমরা এসেছি, অবশ্যই আমরা এখানে স্টে করব না, যেহেতু আমাদের বাড়ির পাশে, আমরা জাস্ট একটু ঘুরতে এসেছি, দেখতে এসেছি।
আর এই ওনাদের একটা পার্সোনাল বোর্ড আছে, বোর্ড দিয়ে কিন্তু ওনারা ঘোরাফেরা করে। প্লাস মোংলা থেকে যারা আসে, যেসব মানে ঘুরতে আসে যেসব লোকজন, তাদেরকে ওনারা নিয়ে আসেন।
এখানে কিন্তু বিনোদনেরও ব্যবস্থা আছে। এই যে দেখেন আমার পিছনে সবাই ক্যারাম বোর্ড খেলছে, লুডো খেলছে, হ্যাঁ দাবা খেলছে। বিনোদনেরও কিন্তু অনেক খেলার ইয়ে আছে আর কি। আপনারা এখানে এসে যে বোরিং হবেন তা কিন্তু নয়, খেলা করতে পারবেন।
না না, বোরিং হওয়ার কোনো কিছু নেই, আপনারা আসলে অবশ্যই এখানে বিনোদন করতে পারবেন।
বিভিন্ন রকমের বিভিন্ন রকমের খেলা আছে ওখানে, লুডো আছে, ক্যারাম বোর্ড আছে, তারপরে
সুন্দরবনের দিকে তাকালে মনে হচ্ছে বাঘ মনে হয় এই বেরিয়ে আসলো, ঠিক আছে।
মনের ভিতর একটা ভয় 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 করছে। আচ্ছা যাই হোক, জাস্ট খুব সুন্দর পরিবেশ।
হ্যাঁ, সুন্দরবনটা আমি একটু শেয়ার করি। এই যে সুন্দরবন ওপারে, এই যে সুন্দরবন পুরোটা। আর আমরা কিন্তু আসছি জঙ্গলবাড়ি রিসোর্টে। তো জঙ্গলবাড়ি রিসোর্টের ভিতরটা একটু আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আপনারা, সন্ধ্যা হয়ে গেছে, তারপরও ভিতরের ভিউটা জাস্ট অসাধারণ। এখানে বসে আপনি কফি খেতে পারবেন, দুপুরে খাবার খেতে পারবেন। হ্যাঁ, খাবারগুলা কিন্তু দেশি খাবার হবে, হাঁস মুরগি যাই আপনি যেটা খেতে চাইবেন সেটা কিন্তু অ্যারেঞ্জ করে দেওয়া হবে। উপরের ভিউটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আর এটার এপাশ দিয়ে অনেক কয়টা কটেজ আছে, কটেজগুলোর একটা একটা নাম, কটেজগুলাও অনেক সুন্দর, VIP room. তো এই হলো জঙ্গলবাড়ি রিসোর্ট। আর এটা আমরা এখানে এই যে এখান থেকে বোর্ডে উঠতে পারবেন, যে দেখতে পাচ্ছেন কত সুন্দর নদী, নদীতে কিন্তু কুমিরও আছে। তো এই হলো জঙ্গলবাড়ি রিসোর্টের ভিউ, আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি। আর কেমন হলো অবশ্যই জানাবেন। আর যদি কেউ আসতে চান অবশ্যই চলে আসবেন সুন্দর কিছু উপভোগ করার জন্য। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।